দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে আহ সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে কেনাকাটা?
এটা ভাই কেনাকাটা চলতেছে আল্লাহ দিলে, ঢাকার খামারের জন্য, ঢাকা থেকে আসছে।
আচ্ছা, ঢাকা থেকে আসছে। এটা একটা ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আহ
পাঁচটা লট,
পাঁচটা লট এদের ভাইরা আসছে, আমরা দেখছিলাম। উনি ক্যামেরার সামনে কথা বলতে চায় না।
পাঁচটা পাঁচটা
এই পাঁচটা
তিনটা চারটা পাঁচটা।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এটা কি সব শাহীওয়াল ভাই? সব শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম দেখছিলাম
ছত্রিশ করে দেওয়া যাবে? কত হবে?
আমরা দেখছিলাম আহ বেশ সুন্দর
হ্যাঁ, বাচ্চা নেওয়ার জন্য নেওয়ার জন্য দাম।
আপনি নিলেও ভালো, না নিলেও ভালো, একচল্লিশ করে দাম।
হ্যাঁ বলেন। আছে হাত পা ম্যাবি দেখেন, ভাঙ্গি সিটি বেচবেন, ভাঙ্গি সিটি বেচবেন।
ভাই ওরকম কথা বলা লাগবে ভাই, আপনার কথাটা বলা লাগবে। হ্যাঁ
ছত্রিশ করে বললেন কত হলে দেওয়া যাবে?
না ভাই, হবে না,
কল কল একবারে কল, দুই
দেখছিলাম
এদিকে ভাঙি দিব না ভাই, ভাঙি দিব না ভাই।
এক কথা কল।
পাঁচটা লটে আমরা।
পাঁচশো টাকা করে।
এই বাচ্চাগুলো ভাই, এই এই বাচ্চাটা আমরা পাইছি ওই দামে, এই বাচ্চা এই বাচ্চাগুলো এই দামে পাইছি, এই বাচ্চাগুলো পাইছি।
ঠিক আছে, বাজার খারাপ হলে আমরা কি করবো? এখন তো বাজার খারাপ, বাজার ঠিক আছে,
প্রতিটা বাচ্চা
আপনি কত বলছেন শেষ ম্যাচ ফিনিশিং? সাড়ে ছত্রিশ করে পিস,
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারে।
কথা ওই ভাঙ্গি চুরি কথা হবে। কি হবে কও? কি কইস ভাই, এলে ভাঙ্গি বেচা লাগবে ভাই। ভাঙ্গি চুরি থাকলে কও, খালি ভাঙ্গো, ভাঙ্গি হলে নিবি।
খালি ভাঙ্গো।
হম, চল্লিশ ভাঙতে বলছি ভাই, চল্লিশ করে ভাঙতে বলছি,
চল্লিশ ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
উনি বিয়াল্লিশ করে পিস।
বিয়াল্লিশ করে পিস। এর নাভি কম একটু ভাই,
ভালো আছে ভাই, নাভি কম ভাই, কিন্তু কালার ভালো আছে, কালার ভালো আছে।
কালার ভালো, এই যে সুন্দর ছোট।
এটা ছোট বাচ্চা তো বুঝলেন ভাই, বাচ্চা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো আছে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। ছোট ছোট বাচ্চা দেখাশোনা চলছে এখানে।
ষাট ভাঙ্গি হবে,
কত বলছেন জোড়া?
ষাট ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
ওনার চাওয়া দুই কম সত্তর, সত্তর।
দুই কম সত্তর। দুই কম সত্তর।
ছোট মানে বাচ্চা, কিন্তু
ছোট মানের বাচ্চা কিন্তু ভালো বাচ্চা আমরা দেখছিলাম আজকের।
এগুলো কেউ খামারে তিন মাস রাখে, তিন মাস পরে আবার সেল করে।
হ্যাঁ আচ্ছা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আল্লাহ চব্বিশ করে দিবি না। হ্যাঁ, চব্বিশ হাজার বলছি,
চব্বিশ বলছেন, কত চাইছেন? কত চাইছেন আপনি?
বত্রিশ চাওয়া।
বত্রিশ। বত্রিশ।
তাহলে একবারে করে দাও, দুই এক কথা, দুই এক। হ্যাঁ, তিরিশ হাজার, সাড়ে চব্বিশ।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
সাড়ে বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। আহ ষাঁড় এবং বকনা কালেকশন করছেন। ষাঁড় বাচ্চা
একুশ একুশ বলছি ভাই,
একুশ। একুশ বলছেন, চাইছে কত উনি?
ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ চাওয়া।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ চাওয়া আমরা দেখছিলাম।
কত মহাজন এটা কত?
বত্রিশ বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ। ষাঁড় বাচ্চা বত্রিশ। একটু পার্সেল আছে, ছোট হোক পার্সেল আছে।
ছোট হোক পারছে না স্যার। পঁচিশ ভাঙতে বলছেন, চাইছে বত্রিশ।
ভাঙতে বলছি চাওয়া।
তিরিশ বত্রিশ চাওয়া আমরা দেখছিলাম আজকে। ষাঁড় বাচ্চা।
আছে পছন্দ হচ্ছে মাল।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা, চমৎকার বাচ্চা দুটি, দেখাশোনা চলছে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সাড়ে বাচ্চা ভাই, পুরো
কত বলছেন? কত চাইছেন? ষাঁড় বাচ্চা ক্রস আর বাহান্ন চাই।
বাহান্ন চার।
আমরা দেখছিলাম জোড়া
জি ভাই, এগুলো কম রেটের মধ্যে, এক কথাই কম রেটের মধ্যে।
কম রেটের মধ্যে।
জি ভাই, কম রেট।
আচ্ছা, কম রেটের মধ্যে এগুলো ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা,
না না, পাওয়া যায় কিনা তা আছে তো পাওয়া, এখন বাজার কম হলে আর ষাড় বাচ্চা ভাই
ষাঁড় বাচ্চা
ষোলো হাজার বলছি, উনি বিশ ভাঙে না, না উনি বিশ ভাঙে না।
ষোলো হাজার, বিশ ভাঙে না। আমরা দেখছিলাম
ছেষট্টি জোড়া আটচল্লিশ।
ষাঁড় বাচ্চা
জোড়া কত ভাই? না জোড়া দেখো ভাই, দেখো দামটা আটচল্লিশ বলছি ভাই, ষাট ভাঙে না।
আটচল্লিশ হাজার, ষাট ভাঙে না। আমরা দেখছিলাম বেশ বাচ্চা সুন্দর মাশাআল্লাহ দুটাই।
বাচ্চা ভালো আছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে এগুলো আজকে কালেকশন।
জি ভাই জি, সাড়ে আঠাশ,
আচ্ছা, এটা কত হয়েছে? সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ হাজার। আচ্ছা, কোথা কোথা?
একটু নাভি কম।
নাবি কম, ঢাকার খামারি।
জি ভাই, ঢাকার খামারি।
আচ্ছা, ওই দেখ দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখলেন,
আচ্ছা, এটা এটা কত হয়েছে?
এটা বত্রিশ
বত্রিশ,
খরচ,
ক্রস বত্রিশ। এ পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ সাড়ে ছাব্বিশ।
এটা এটা সাড়ে ছাব্বিশ।
আচ্ছা, এই পাশের গুলো একটু দেখান তো আমাদের। ওই পাশেরটা কত হয়েছে? ওই পাশেরটা,
না না ওইটা বাদ, এটা একটু দেশাল টাইপের।
আচ্ছা, এটা কত হয়েছে?
উনত্রিশ,
উনত্রিশ। ওই পাশেরটা
বত্রিশ।
বত্রিশ,
না না এটা এটা সাড়ে উনত্রিশ,
হ্যাঁ সাড়ে উনত্রিশ। আচ্ছা, এই পাশেরটা
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ আমরা দেখছিলাম। এগুলো গরু কালেকশন করছে আজকে মোমিন ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে হবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।